আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি এল শেপ সোফা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি এল শেপ সোফা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের হচ্ছে এই সোফা সেটটি। সুইট ভেলভেট ফেব্রিক্স দিয়ে তৈরি করা এবং সলিড ফোমের একটি সোফা সেট। খুবই সুন্দর একটি design, two seat single one seat table এবং এল শেপের ডিভান। এই মডেলটি আপনারা চাইলে রেডি স্টক থেকে সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দেবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার।